নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের যুবশ্রী প্রকল্পের উপভোক্তাদের জন্য দুর্দান্ত সুসংবাদ। যুবশ্রী প্রকল্পের কিন্তু বাকি ছিল চার মাসের টাকা, অর্থাৎ মার্চ, এপ্রিল, মে এবং জুন মাসের টাকা, মোট ছ হাজার টাকা। তো তার মধ্যে কিন্তু কুড়ি আগস্ট মার্চ মাসের টাকা দেওয়া শুরু হয়েছে। তো এখনও কিন্তু বাকি রয়েছে আরও তিন মাসের টাকা, অর্থাৎ এপ্রিল, মে এবং জুন মাসের টাকা, মোট চার হাজার পাঁচশো টাকা। তো এই চার হাজার পাঁচশো টাকা অর্থাৎ তিন মাসের টাকা কবে থেকে দেওয়া হবে সেই বিষয়ে কিন্তু সঠিক আপডেট জানিয়ে দেওয়া হয়েছে। এছাড়াও এই যুবশ্রী প্রকল্পের annexure three form fill up কবে থেকে শুরু হবে সেই বিষয়ে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। তার সাথে যারা এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে যুবশ্রী প্রকল্পের নতুন লিস্ট অনুযায়ী অ্যানেক্সার ওয়ান এবং annexure two form fill up করেছেন, তাদের টাকা কবে থেকে দেওয়া শুরু হবে সেই বিষয়ে কিন্তু সঠিক আপডেট জানানো হয়েছে। তাই বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। ভিডিওটি সম্পূর্ণ দেখলে জানতে পারবেন অনেক কিছু আপডেট। যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে যুবশ্রী প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের খবরাখবর সবার আগে আপডেট দেওয়া হয়ে থাকে। তাহলে বন্ধুরা, সময় নষ্ট না করে এবার দেখে নেওয়া যাক কি বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। পশ্চিমবঙ্গ সরকারের জনপ্রিয় যুবশ্রী প্রকল্পে অবশেষে টাকা বিতরণ শুরু হয়েছে। শিক্ষিত অথচ বেকার ছেলেমেয়েদের জন্য এই প্রকল্পে প্রতি মাসে পনেরোশো টাকা দেওয়ার কথা থাকলেও বাস্তবে নিয়মিত টাকা না পেয়ে উপভোক্তাদের আর্থিক সমস্যায় পড়তে হচ্ছিল। কুড়ি আগস্ট দু হাজার পঁচিশ বুধবার থেকে রাজ্যের প্রায় সমস্ত জেলার উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে মার্চ মাসের টাকা পাঠানো হয়েছে। এর আগে জানুয়ারি ও ফেব্রুয়ারির টাকা মার্চ মাসের চব্বিশ থেকে সাতাশ তারিখের মধ্যে দেওয়া হয়েছিল। এখনও তিন মাসের টাকা মোট চার হাজার পাঁচশো টাকা বাকি রয়েছে। বিশ্বস্ত সূত্রে জানা গেছে, চলতি আগস্ট মাসের মধ্যেই আরও দুই মাসের টাকা দেওয়া হতে পারে। এছাড়াও বাকি এক মাসের টাকা দেওয়ার প্রসেসিং শুরু হয়েছে বলে সূত্র মারফত জানা গেছে। তবে কিছু ক্ষেত্রে অদ্ভুত পরিস্থিতি দেখা যাচ্ছে। অনেক উপভোক্তার মোবাইলে টাকা পাওয়ার এস এম এস আসলেও টাকা অ্যাকাউন্টে ঢোকেনি। আবার অনেকের মোবাইলে এস এম এস না এসেও টাকা জমা হয়েছে।
এমপ্লয়মেন্ট অফিস থেকে জানানো হয়েছে, যাদের স্ট্যাটাসে লাইভ কেস দেখাচ্ছে তারাই টাকা পাবেন, আর যাদের স্ট্যাটাসে not live case দেখাচ্ছে তাদের টাকা পেতে সমস্যা হতে পারে। তো বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই একবার স্ট্যাটাস দেখে নিন যে আপনার স্ট্যাটাসের ঘরে লাইভ কেস না not live case দেখাচ্ছে। লাইভ কেস দেখালে টাকা পেতে আপনার কোনো সমস্যা হবে না। এদিকে খুব শীঘ্রই জুলাই থেকে ডিসেম্বর মাসে টাকা পাওয়ার জন্য অ্যানেক্সার থ্রি ফর্ম ফিল আপের নোটিশ অফিসিয়াল ওয়েবসাইটে দেওয়া হবে। আশা করা যাচ্ছে সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহ থেকেই annexure three form fill up শুরু হবে। কুড়ি আগস্ট যাদের অ্যাকাউন্টে টাকা ঢোকেনি তাদের অনেকেরই একুশ ও বাইশে আগস্ট টাকা জমা হয়েছে। সূত্রে খবর, annexure three form fill up শুরু হওয়ার আগেই বাকি সমস্ত টাকা দেওয়া হতে পারে। তো বন্ধুরা, আমরা কিন্তু এর আগেও দেখেছি যে annexure three form fill up যখন শুরু হয় তার আগে কিন্তু বকেয়া সমস্ত টাকা দেওয়া হয়। তো এবারও কিন্তু এরকম হতে পারে বলে সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে। যেসব উপভোক্তারা এই দু হাজার পঁচিশ সালের যুবশ্রী প্রকল্পের নতুন লিস্ট অনুযায়ী অ্যানেক্সার ওয়ান এবং অ্যানেক্সার টু ফর্ম জমা করেছেন এবং যাদের স্ট্যাটাসে লাইভ কেস দেখা যাচ্ছে তারাও শীঘ্রই টাকা পাবেন। আর যাদের স্ট্যাটাসের ঘরে ওয়েটিং নাম্বার দেখাচ্ছে তাদের টাকা অক্টোবর থেকে দেওয়া হতে পারে। তো বন্ধুরা, যখনই যুবশ্রী প্রকল্পের annexure three form fill up শুরু হবে তখন কিন্তু আপনাদের এই চ্যানেলের মাধ্যমেই ভিডিও করে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেওয়া হবে যে কিভাবে এই annexure three form fill up করতে হয়, কোর্সের নাম কি লিখতে হবে, টাইম ডিউরেশন কি লিখতে হবে, রিমার্কসের ঘরে কি লিখতে হবে, সমস্ত কিছু কিন্তু স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা মনে রাখবেন, অনেকেই কিন্তু এই যুবশ্রী প্রকল্পের annexure three form fill up করার সময় ভুল করে, সেই জন্য কিন্তু তার যুবশ্রী প্রকল্পের ভাতা বন্ধ হয়ে যায়। তো বন্ধুরা, যদি অ্যানেক্সার থ্রি ফর্ম ফিল আপটি সঠিকভাবে করতে চান তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ ভুল হলে কিন্তু আপনি আর টাকা পাবেন না। আপনারা মনে রাখবেন, যারা এই মুহূর্তে যুবশ্রী প্রকল্পে টাকা পাচ্ছেন তাদের কিন্তু annexure three form fill up হওয়ার পরে তাদের ফর্মগুলোকে ভেরিফিকেশন করা হবে। এই ভেরিফিকেশন হওয়ার পরে যাদের লাইভ কেস দেখাবে তারা কিন্তু টাকা পাবে। তো তাদের সাথেই যারা যুবশ্রী প্রকল্পের নতুন লিস্ট অনুযায়ী অ্যানেক্সার ওয়ান এবং অ্যানেক্সার টু ফর্ম জমা করার পরেও ওয়েটিংয়ে রয়েছেন, তাদের যদি লাইভ কেস দেখায় তাদের কিন্তু পুরনো উপভোক্তাদের সঙ্গে টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। যুবশ্রী প্রকল্পের সমস্ত আপডেট সবার আগে পেতে হলে চ্যানেলটিকে এক্ষুনি মনে করে সাবস্ক্রাইব করে রাখুন এবং সকল বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে সবাই এই আপডেটটি সঠিক সময়ের মধ্যেই পেয়ে যায়। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন। ধন্যবাদ।